আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। দর্শক বন্ধুরা, আর অল্প কিছুদিন পরে পবিত্র ঈদুল আজহা, আর ঈদুল আজহাকে কেন্দ্র করে সারা দেশের খামারিরা বেশ সুন্দর সুন্দর গরু লালন পালন করেছেন। তো সেই গরুগুলো দেখানোর জন্য দেশের এক প্রান্ত থেকে আরেক প্রান্তে ছুটে বেড়াচ্ছি এবং সেগুলোর দরদাম সম্পর্কে আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করছি। তারই প্রেক্ষিতে আজকে আমরা চলে আসছি কুষ্টিয়া জেলার কুষ্টিয়া সদরের ইবি থানার উত্তর মাগুরা গ্রামে। আজকে আমরা আসছি এখানেরই মায়া এগ্রো ফার্মে, যার উদ্যোক্তা হচ্ছেন একজন আমেরিকান প্রবাসী রাশিদুল হাবিব ভাই, যিনি আমেরিকাতে বসবাস করেন। উনি শখের বসে ওনার গ্রামের বাড়িতে এখানে এই খামারটি গড়ে তুলেছেন 3 বছর পূর্বে। আসন্ন 2024 কুরবানিকে কেন্দ্র করে ওনারা খুব সুন্দর সুন্দর 30টি গরু লালন পালন করেছেন, যেখানে আপনারা সর্বনিম্ন 2 লাখ থেকে শুরু করে সর্বোচ্চ 10 লাখ টাকার মধ্যে কুরবানি গরু পেয়ে যাবেন। আজকে আমরা আপনাদেরকে মায়া এগ্রো ফার্মে সেই সুন্দর সুন্দর গরুগুলো দেখাবো এবং এই গরুগুলো স্কেলে ওজন সহ ওনারা কীরকম দাম চাচ্ছেন বা আপনারা কেমন দামে ওনাদের ফার্ম থেকে কুরবানির গরুগুলো সংগ্রহ করতে পারবেন সেই সম্পর্কে জানাবো। তো চলুন আমরা কথা বলি ওনার ফার্মের যিনি ম্যানেজার রয়েছেন আশিক ভাই, ওনার সাথে, এবং আপনাদেরকে গরুগুলোর দরদাম সহ বিস্তারিত জানাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি।
ভাই কেমন আছেন?
ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই প্রথমে একটু আপনার পরিচয়টা দিবেন।
আমার নাম মোহাম্মদ আশিক, <clears throat> আমি এই খামারের ম্যানেজার।
আচ্ছা, আপনাদের ফার্মের নাম কি?
আমাদের ফার্মের নাম মায়া এগ্রো ফার্ম।
আপনাদের যে ফার্মের মালিক উনি কোথায় থাকে?
জি। উনি আমেরিকা থাকে।
আমেরিকান প্রবাসী।
জি।
ওনার নাম কি?
রাশিদুল হাবিব ভাই।
আচ্ছা, কত বছর পূর্বে আপনাদের এই ফার্মে যাত্রা শুরু হয়েছিল?
3 বছর।
3 বছর।
জি।
আচ্ছা, আপনাদের ফার্মে কি কি রয়েছে ভাই?
আমাদের ফার্মে গরু, ছাগল, ভেড়া এগুলো আছে।
আচ্ছা, তো এই যে উনি প্রবাসে থাকে, প্রবাসে থেকে উনি দেশে এরকম সুন্দর খামার গড়ে তুলছে, এর কারণ কি ভাই?
উনি শখে করে আর কি, শখের বয়সে এই খামারগুলো করছে উনি।
আচ্ছা আচ্ছা, শখের বসে করা।
জি।
আচ্ছা আচ্ছা, আসে তো দেশে মাঝে মধ্যে নাকি?
জি আসে।
আসে।
জি আসে।
আচ্ছা, এই যে সুন্দর সুন্দর গরু দেখতে পাচ্ছি, এগুলো কি উনি নিজেই সংগ্রহ করেছিল না লোকজন দিয়ে কিনে আইছে?
উনি নিজেও সংগ্রহ করছে, আমিও করছি, লোকজনও করছে।
আচ্ছা আচ্ছা, আসন্ন ঈদকে কেন্দ্র করে আপনারা কতগুলো গরু লালন পালন করেছেন?
আমরা এখন আমাদের খামারে 30টা গরু আছে।
সর্বমোট 30টা।
জি।
আচ্ছা, ছোট গরু বড় গরু কেমন রয়েছে?
ছোট গরু আছে আপনার 12টা আছে, বড় গরু আছে আপনার এই 18টা।
হুম হুম। আচ্ছা আচ্ছা, কি কি জাতের গরু আছে আপনাদের ফার্মে?
শাহিওয়াল আছে, দেশাল আছে, সিন্ধি আছে, করস আছে,
আচ্ছা, সর্বনিম্ন কত টাকায় কুরবানি?
ব্রাহ্মা আছে।
আচ্ছা, ব্রাহ্মা আছে।
জি, ব্রাহ্মা আছে।
আচ্ছা আচ্ছা, ক্রস ব্রাহ্মা নাকি?
জি, করস ব্রাহ্মা।
আচ্ছা, সর্বনিম্ন কত টাকায় গরু পাওয়া যাবে?
সর্বনিম্নে আপনার 2 লাখ থেকে আপনার 10 লাখ পর্যন্ত আমাদের খামারে গরু পাইবেন।
2 লাখ থেকে 10 লাখ।
জি।
আচ্ছা ভাই, এখানে তো গারল দেখতেছি, ছাগল দেখতেছি, কুরবানির খাসিও কি পাওয়া যাবে?
জি, কুরবানির খাসি আছে, গারল আছে।
আচ্ছা, আপনাদের খাসি গারল কিরকম আছে?
খাসি আছে আপনার 15 থেকে 20টা, গারল আছে আপনার 40টা।
হ্যাঁ। আচ্ছা, খাসি কেমন দামে পাওয়া যাবে?
খাসি আপনার 40,000 আছে, 60,000, 30,000, 20,000 এরকম দামের আছে।
20,000 থেকে 60,000 টাকা কুরবানির খাসি পাওয়া যাবে।
জি জি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো আশিক ভাই চলেন আমরা প্রথমে আপনাদের ফার্মের সুন্দর সুন্দর যে গরুগুলো রয়েছে সেগুলো একটু দেখাই।
চলেন।
আশিক ভাই, প্রথমে আমরা আপনাদের ফার্মের ছোট ছোট কিছু গরু দেখতে পাচ্ছি।
জি।
আচ্ছা, এরকম সাইজের গরু আছে কতগুলো ভাই?
12টা।
12টা।
জি।
আচ্ছা, এগুলোর ওজন আছে কেমন ভাই?
350 কেজি প্লাস, 360 কেজি প্লাস আছে।
এগুলোর ওজন হচ্ছে একদম স্কেল করা 350-60 কেজি।
জি, স্কেল করা। জি।
আচ্ছা আচ্ছা, এগুলোর প্রাইস রয়েছে কেমন ভাই?
250 চাচ্ছি, 220, 230, 260।
আচ্ছা আচ্ছা, 2,50,000 থেকে 2,60,000-এর মধ্যে এগুলোর প্রাইস রয়েছে।
জি জি।
আচ্ছা ঠিক আছে, চলেন আশিক ভাই আমরা দুই একটা গরু দেখাই। আশিক ভাই, প্রথমে আমরা যে গরুটা দেখতে পাচ্ছি এটা কি জাতের গরু?
শাহিওয়াল পাকড়া।
শাহিওয়াল পাখরা।
জি।
গরুটা কয় দাঁত বয়স ভাই?
না, 2 দাঁত।
2 দাঁত।
জি।
আচ্ছা, আপনাদের ফার্মে এই গরুটা রয়েছে কতদিন ধরে?
আমাদের ফার্মে 8 মাস হয়েছে এই গরুটা।
8 মাস হয়েছে সংগ্রহ করেছেন।
জি।
আচ্ছা আচ্ছা, স্কেলে ওজন রয়েছে কতটুকু?
350 কেজি প্লাস।
350 KG plus.
জি।
আচ্ছা, কতদিন আগে স্কেল করেছিলেন?
এই 2 মাস আগে, এখন আরো বেশি হবে।
2 মাস আগে স্কেল করেছেন।
জি।
তাহলে এখন তো ঈদের সময় একদম ঘনিয়ে আসছে, এই 2 মাসের মধ্যে আর স্কেল করার নাই?
না,
আচ্ছা আচ্ছা, তাহলে স্কেল করানো দরকার ছিল। কতটুকু হতে পারে এখন ধারণা?
এখন 370 কেজি হবে ধারণা আর কি।
370 কেজি হবে ধারণা করতেছেন।
জি।
আচ্ছা, দাম চাচ্ছেন কত গরুটার?
2.5 লাখ চাচ্ছি।
2.5 লাখ চাচ্ছেন।
জি।
আচ্ছা আচ্ছা, আলোচনার সুযোগ রয়েছে।
হ্যাঁ, আলোচনার সুযোগ রয়েছে।
আচ্ছা, ঈদের তবে এখনো 1 মাস বাকি রয়েছে।
জি, 1 মাস বাকি আছে।
আচ্ছা, এই 1 মাসে ওজন কিরকম বাড়তে পারে?
1 মাসে আপনার 380 কেজির মতো হবে।
আচ্ছা, তাহলে আরো 10 কেজি ধারণা করতেছেন যে।
জি জি।
আচ্ছা, ঈদের ডেলিভারি হবে 380 কেজি, দামটাও 2.5 লক্ষ টাকা।
জি। জি।
আশিক ভাইয়ের পাশে আমরা আরেকটা গরু দেখতেছি, গরুটা সম্পর্কে একটু জানতে চাই, এটা কি জাতের গরু?
শাহিওয়াল গরু।
শাহিওয়াল গরু।
জি।
কয় দাঁত বয়স?
এটা 2 দাঁত।
2 দাঁত বয়স।
জি।
আচ্ছা, ওজন আছে কতটুকু ভাই?
এটা আছে আপনার 360 কেজি।
360 কেজি।
জি।
আচ্ছা, ঈদ পর্যন্ত কতটুকু আশা করতেছেন?
ঈদ পর্যন্ত আপনার 70-75 কেজির মতো আশা করে।
70-75 কেজি।
জি।
আচ্ছা, দাম চাচ্ছেন কত?
দাম চাচ্ছি 2 লাখ।
দাম চাও 2 লাখ।
জি।
তো আশিক ভাই, আমরা আরেকটি সুন্দর গরু দেখতেছি, গরুটা সম্পর্কে একটু বলেন।
এটা শাহিওয়াল গরু।
হুম হুম
এটা আপনার 4 দাঁতের গরু।
হুম
এটা আমরা 2 লাখ 20 চাচ্ছি।
আস্কিং প্রাইস 2,20,000।
জি।
আশিক ভাই, এখন যে গরুটা দেখতেছি গরুটা সম্পর্কে একটু বলেন।
এই গরুটা আপনার শাহিওয়াল আছে, এটা 4 দাঁত।
হুম হুম
আপনার এটা আমরা 2,40,000 চাচ্ছি।
আচ্ছা, ওজন কিরকম রয়েছে এটা?
ওজন আছে আপনার 370 কেজি।
370 কেজি।
জি, এটাও 2 মাস আগে মাপছি আমরা, আরও ঈদের 1 মাস আছে, 1 মাসে আপনার হয়তো 20 কেজি কিংবা 15 কেজির মতো বাড়তে পারবে।
আচ্ছা আচ্ছা, তাহলে 400 কেজি ধরা যায় এটা।
জি, 400 কেজি ধরা যায়।
আশিক ভাই, এখন যে গরুটা দেখতেছি এটা কি জাতের গরু?
এটা শাহিওয়াল।
এগুলো শাহিওয়াল।
জি, এটার 2 দাঁত।
কয় দাঁত বয়স? 2 দাঁত। ওজন
ওজন আছে আপনার 350 কেজি প্লাস।
350 KG plus.
জি,
আচ্ছা, দাম চাচ্ছেন কত গরুটা?
দাম চাচ্ছি আমরা এটা 2 লাখ।
দাম 2 লাখ।
জি
আশিক ভাই, এদিকে একটা বেশ সুন্দর সাদা গরু দেখতেছি, এটা কি জাতের গরু?
জি, এটা হাসা, শাহিওয়াল হাসা।
হ্যাঁ,
এটা আপনার 370 কেজি আছে।
370 কেজি।
জি, এটার 2 দাঁত।
কয় দাঁত বয়স? 2 দাঁত।
জি,
আচ্ছা, এই গরুটার দাম চাচ্ছেন কত ভাই?
এটা আমরা 2,30,000 চাচ্ছি।
আস্কিং প্রাইস 2,30,000।
জি, পাশাপাশি যে গরুগুলো আছে লটে নিলে 13,40,000 দাম আসে, আমরা আপনাদের জন্য ডিসকাউন্ট দেব।
আচ্ছা আচ্ছা, যদি এই 6টা কেউ একসাথে নেয় সেক্ষেত্রে আরও ডিসকাউন্ট থাকবে।
জি, 6টা একসাথে নিলে।
6টা সিঙ্গেল আসে 13,40,000।
জি
আচ্ছা আচ্ছা, কি বিশেষ ডিসকাউন্ট বলতে কীরকম বড় ধরনের ডিসকাউন্ট থাকবে তো নাকি?
জি থাকবে।
আচ্ছা ঠিক আছে। আশিক ভাই, বেশ বড় বড় কিছু গরু দেখতে পাচ্ছি।
জি,
আচ্ছা, এরকম সাইজের গরু আছে কতগুলো?
18টা এরকম সাইজের গরু আছে।
18 পিস আছে,
জি, 18 পিস, এর থেকে বড় আছে আমাদের ফার্মে গরু।
এর থেকে বড় আছে।
জি
আচ্ছা মাশাআল্লাহ, তাহলে তো অনেক বড় গরু রয়েছে।
জি, অনেক বড় গরু।
ওই গরুর নাম আছে কোনো?
জি, নাম আছে, ওটার নাম টাইটানিক।
আচ্ছা, টাইটানিক নাম রাখার কারণ কি?
মাহাজন শখ করে রাখছে উনি, বিশাল বড় গরু তো, উনি শখের বিষয়ে নামটা রাখছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, টাইটানিক যেমন অনেক বড় ছিল, গরুটা অনেক বড়, যার জন্য নাম রাখা হয়েছে টাইটানিক।
জি, টাইটানিক।
আচ্ছা, আমরা টাইটানিক দেখবো, তার আগে এদিকে যে সুন্দর সুন্দর গরুগুলো রয়েছে সেগুলো একটু দেখি।
আচ্ছা দেখেন,
আচ্ছা, প্রথমে আমরা যে সাদা গরুটা দেখতে পাচ্ছি, এই গরুটা সম্পর্কে একটু জানতে চাই, এটা কি জাতের গরু ভাই?
হ্যাঁ, এটা ব্রাহ্মা করস।
Brahma cross.
জি, ব্রাহ্মা করস।
আচ্ছা, কয় দাঁত বয়স?
এটার আপনার 2 দাঁত। আমাদের খামারে এটা 7 মাসের মতো আছে।
2 দাঁত মাত্র বয়স।
জি, 2 দাঁত।
আচ্ছা, 7 মাস রয়েছে আপনাদের খামারে।
জি
আচ্ছা মাশাআল্লাহ, দুই দাঁতে তো বেশ ভালো ওজন চলে আসছে এটা।
জি,
আচ্ছা, ওজন আছে কতটুকু এটার?
এটা 600 কেজি প্লাস আছে।
600 কেজি প্লাস।
জি,
আচ্ছা, এই গরুটার দাম চাচ্ছেন কত?
এগুলোটার দাম আমরা 6,50,000 চাচ্ছি।
6,50,000।
জি
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে 6,50,000, এটা কি ব্রাহ্মা জন্য, এই জন্য একটু দামটা বেশি?
জি, ব্রাহ্মার জন্য এটার মাথার গেট আপটা অনেক সুন্দর, এজন্য আমরা 6,50,000 চাচ্ছি।
হুম হুম, মাথার গেটআপ, গলকম্বল, কালার সব কিছু মিলে গরুটা খুব সুন্দর।
জি, সব দিকে অনেক সুন্দর।
আচ্ছা ঠিক আছে, চলেন ভাই পরের গরুটা দেখাই। আশিক ভাই মাশাআল্লাহ বেশ সুন্দর একটি লাল গরু দেখতেছি, এটা কি জাতের গরু?
জি, এটা শাহিওয়াল গির।
শাহিওয়াল গির।
জি,
আচ্ছা, গরুটা কয় দাঁত বয়স?
এটার আপনার 4 দাঁত।
4 দাঁত।
জি,
আচ্ছা, ওজন আছে কতটুকু?
ওজন আছে এটা আপনার 620 কেজি প্লাস।
620 KG plus.
জি,
আচ্ছা, এই গরুটার দাম চাচ্ছেন কত?
এই গরুটার দাম চাচ্ছি আপনার আমরা 5.5 লাখ।
5.5 লাখ।
জি
ঈদ পর্যন্ত লালন পালন করে দিবেন।
জি।
আশিক ভাই, পাশে আমরা আরেকটা গরু দেখতে পাচ্ছি, গরু সম্পর্কে একটু জানতে চাই।
হ্যাঁ, এই গরুটা আপনার শাহিওয়াল।
হুম হুম
এই গরুটাও খুব সুন্দর দুই দাঁতের একটি গরু।
হুম হুম
এই গরুটা আপনার ওজন আছে 620 কেজি প্লাস।
এই গরুটার দাম চাচ্ছেন কত?
এই গরুটা আমরা দাম চাচ্ছি 5 লাখ।
চাওয়া দাম 5 লাখ।
জি, চাওয়া দাম 5 লাখ।
আশিক ভাই, এখন যে গরুটা দেখতে পাচ্ছি এই গরু সম্পর্কে একটু জানতে চাই।
এই গরুটা আপনার পাকিস্তানি পাকড়া করস আর কি।
হুম।
এই গরুটা আপনার ওজন আছে 550 কেজি প্লাস।
আচ্ছা, কয় দাঁত বয়স?
এটা 4 দাঁত।
4 দাঁত।
জি।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, খুবই সুন্দর। এর যে গঠন এবং লেজ মাটি ছুঁই ছুঁই।
হ্যাঁ হ্যাঁ, নাভি কম্বল খুব ঝুলানো, খুব সুন্দর একটি গরু।
হুম,
এই গরুটা আমরা 4.5 লাখ দাম চাচ্ছি।
4.5 লাখ।
জি
আশিক ভাই, এটা হচ্ছে আপনাদের ফার্মের সবচেয়ে বড় গরু
জি, আমাদের ফার্মের সবচেয়ে বড় গরু টাইটানিক।
টাইটানিক।
জি,
ওজন আছে কত ভাইটার?
1000 কেজি প্লাস আছে।
1000 কেজি প্লাস স্কেলে।
জি, স্কেলে।
আচ্ছা মাশাআল্লাহ। হাইট আছে কত এই গরুটার?
হাইট আছে ভাই 65।
65।
জি,
আচ্ছা আচ্ছা, এই গরুটার দাম চাচ্ছেন কত ভাই?
এই গরুটা আমরা দাম চাচ্ছি 10 লাখ।
চাওয়া দাম 10 লাখ।
জি, চাওয়া দাম 10 লাখ।
আশিক ভাই, আমরা ফার্মের ভিতরে আরেকটি বেশ সুন্দর গরু দেখতেছি, এই গরুটা সম্পর্কে একটু জানতে চাই।
এই গরুটা আপনার শাহিওয়াল সিন্ধি।
হুম হুম
তাই এই গরুটা 4 দাঁত, এটার ওজন আছে আপনার 600 কেজি।
হুম হ্যাঁ,
এই গরুটা আমরা দাম চাচ্ছি 4.5 লাখ।
4.5 লাখ।
জি।
আশিক ভাই, আমরা একটা ফ্রিজিয়ান সার দেখতে পাচ্ছি।
হ্যাঁ, ফ্রিজিয়ান সার।
হ্যাঁ, এটা কয় দাঁত বয়স?
এটা আপনার 2 দাঁত।
2 দাঁত।
জি,
আচ্ছা, এই গরুটার দাম চাচ্ছেন কত?
ওটার দাম চাচ্ছি আমরা 4.5 লাখ।
4.5 লাখ।
জি
আশিক ভাই, আমরা একটা বেশ বড় ফ্রিজিয়ান সার দেখতে পাচ্ছি, এই গরুটার কয় দাঁত বয়স?
জি, এটার আপনার 4 দাঁত।
এই গরুটার ওজন আছে কেমন?
এই গরুটার ওজন আছে আপনার 900 কেজি প্লাস।
900 KG plus.
জি,
আচ্ছা, এটার দাম চাওয়া কত?
এই গরুটার দাম চাচ্ছি 6.5 লাখ।
এই পাশে আমরা বেশ সুন্দর সুন্দর কিছু গরু দেখতে পাচ্ছি, শাহিওয়াল গরু।
জি, এগুলা শাহিওয়াল। জি,
আচ্ছা, কয়টা গরু আছে এদিকে?
এদিকে আছে 5টা গরু।
5টা গরু।
জি,
আচ্ছা, আমাদের সামনে যে গরু রয়েছে গরু সম্পর্কে একটু জানতে চাই।
এই গরুটা আপনার 2 দাঁত।
হ্যাঁ হ্যাঁ,
এই গরুটা আপনার ওজন আছে 500 কেজি প্লাস। এই গরুটার দাম চাচ্ছি আমরা 3,50,000।
3,50,000।
জি
আশিক ভাই, বেশ সুন্দর সুন্দর কিছু গরু দেখতেছি, এই গরুগুলোকে আপনারা কি খাবার দাবার দিচ্ছেন সেই সম্পর্কে একটু জানতে চাই।
জি, এই গরুগুলাকে আপনার দানাদার দিচ্ছি, কাঁচা ঘাস দিচ্ছি আর খড় দিচ্ছি।
আচ্ছা, সব প্রাকৃতিক খাবার দাবার।
জি, সব প্রাকৃতিক খাবার দাবার।
আচ্ছা, আমাদের পিছনে দেখতে পাচ্ছি বিশাল খ্যারের পাড়া রয়েছে।
জি, আমরা নিপিয়ার খাওয়াই, পাংচুন খাওয়াই, পরে আপনার এই জব খাওয়াই, এগুলোই খাওয়াই আর কি।
কি কাঁচা ঘাস খান আপনারা? এগুলোই খাওয়ান।
জি।
আচ্ছা, ফিট খাওয়ান না ভাই?
না, ফিট আমরা ব্যবহার করি না।
তাই সত্যি?
জি, সত্যি।
আচ্ছা আচ্ছা, খামারের ভিতরে খুঁজে টুজে পাওয়া যাবে না তো চিপায়?
না, খামারের ভিতরে খুঁজে পাইবেন না।
আমরা কি একটু খুঁজে দেখবো কোথাও আছে কিনা?
জি, আপনারা খুঁজে দেখতে পারেন, সমস্যা নেই।
পাইলে পুরস্কার দিবেন নি?
জি, পাইলে পুরস্কার দেব।
তাহলে একটু খুঁজে দেখতে পারি।
আচ্ছা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আশিক ভাই মাশাআল্লাহ বেশ সুন্দর সুন্দর গরু দেখলাম, এই গরুগুলোর বুকিং পদ্ধতি সম্পর্কে একটু জানতে চাই।
আমাদের মোবাইল নাম্বারে যোগাযোগ করলে গরুগুলা সংগ্রহ করতে পারবেন।
আচ্ছা আশিক ভাই, কথা বলে খুবই ভালো লাগলো, সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন।
আচ্ছা, ভালো থাকেন।